আমার ঠাকুমা বলতেন, লাল শাকে যত রং তত তার গুণ। আজ সেই রং আর গুণ মিশিয়ে বানাতে চলেছি একদম নতুনভাবে নিরামিষ লাল শাকের রেসিপি, যা আগে কখনো বানাননি। সহজ, হেলদি আর স্বাদে অফুরন্ত। এই লাল শাক আমরা বাড়িতে কম বেশি সবাই বানিয়ে থাকি। তবে বন্ধুরা, আমার মতন যদি এইভাবে একবার নিরামিষ দিনে হোক বা এমনি দিনে হোক বানিয়ে খান, এর স্বাদ তো মুখে লেগে থাকবে আর অনুষ্ঠান বাড়ি থেকেও বেশি স্বাদের হবে, এটা কিন্তু আমি কথা দিচ্ছি। বিশ্বাস করুন, এইভাবে যদি একবার বানান তাহলে আপনি কিন্তু এই রেসিপিটি বারবারই বানাবেন আর অন্য সব রেসিপির কথা আপনারা ভুলেই যাবেন, এটা কিন্তু আমি কথা দিচ্ছি। আর এইভাবে যদি শাক রান্না করে নিরামিষ দিনে প্রথম পাতে পরিবেশন করে, তাহলে তো সেদিনকে দুপুরবেলাটা পুরো জমে যাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু তৃপ্তি সহকারে চেটেপুটে খেয়ে নেবে। তাই চলুন বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নমস্কার বন্ধুরা, easy cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি এই দারুণ স্বাদের লাল শাকের নিরামিষ ইউনিক আর নতুন রেসিপিটি বানানোর জন্য আমি এখানে লাল শাক নিয়ে নিয়েছি। লাল শাকের পরিমাণ আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে দুয়াটি শাক দিয়ে বানাবো। এবারে এই শাকগুলোকে আমি অফ ক্যামেরায় বেছে নিয়ে ফিরে আসছি। দেখুন, লাল শাকগুলো সুন্দরভাবে বেছে নিয়েছি আর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। একদম নরম শাক ছিল, তাই ডাঁটা আর বাদ দিইনি, সমস্ত শাক নিয়ে নিয়েছি। এবারে শাকটাকে বেশ ঝিরিঝিরি করে কেটে নেব। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের সুবিধে মতন ছুরি কিংবা বঁটিতে এই রকম ঝিরিঝিরি করে কেটে নেবেন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে আমি এই একই পদ্ধতি অনুযায়ী সমস্ত শাক কেটে নিয়েছিলাম। দেখুন, ঠিক এইভাবেই কেটে নিতে হবে। এবারে শাকটা তো বেশ ভালো করে কাটা হয়ে গেছে। এবারে আমাদের পালা হলো শাকটাকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া। তার জন্য ঝুড়ির মধ্যে শাকগুলো নিয়ে নিয়েছি আর বেশ জল পাল্টে পাল্টে চার পাঁচবারের মতন শাকটাকে বেশ কচলে কচলে অর্থাৎ আলতো হাতে ধুয়ে নিতে হবে। এমনভাবে কচলাতে হবে যাতে শাকটা না থেতলে যায়, সেইভাবেই ধুয়ে নেব। এবারে শাকটা জল ঝরাতে রেখে দিলাম সাইডে। এদিকে একটা মশলা বানিয়ে নিই।
তার জন্য ছোট মিক্সি গ্রাইন্ডার জারটা নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেবো প্রায় দু মুঠো মতন বাদাম। আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দেবো কয়েক কুচো নারকোল। এগুলোকে বেশ শুকনো অবস্থায় ঘুরিয়ে একটা গুঁড়ো বানিয়ে নেব। আপনারা চাইলে এই নারকোল কুচি করেও ভেজে দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবার এই গুঁড়োগুলোকে সাইডে রেখে দিলাম। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। জানেন তো বন্ধুরা, আজকে কিন্তু আমি মাটির কড়াইতে রান্না করব। মাটির একটা সুন্দর ঘ্রাণ পাবো তার জন্য। প্রথমে কড়াটাকে গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দেব দুই টেবিল স্পুনের মতন সর্ষের তেল। প্রথমে আমরা কয়েক টুকরো বড়ি ভেজে নেব। আমি এখানে গোটা বড়ি ছিল, অবশ্য কেনা বড়ি, এগুলোকে ভেঙে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যেরকম বড়ি থাকবে সেই রকমই বড়ি নিয়ে নেবেন। বড়িগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে হাফ চামচ আর রাঁধুনি। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, কেটে ধুয়ে রাখা অর্থাৎ জল ঝরিয়ে রাখা শাকটা দিয়ে দেবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম আমি একেবারে হাইতে করে দিয়েছি শাকটা দেওয়ার পরে। এবারে দিয়ে দেবো শাকের পরিমাণ অর্থাৎ স্বাদ মতো নুন দিয়ে দেবো। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু একটু কম নুন দেবেন, কারণ শাকে নুন দিলে অনেকটাই কমে যাবে, তাই নুন নুন লাগবে, তাই বুঝে অবশ্যই আপনারা লবণটা ব্যবহার করবেন। এবারে সমানে নাড়াচাড়া করে শাকটাকে এই নুনের সাথে মিশিয়ে নেব। তাতে এই শাকে অনেকটাই জল বেরিয়ে যাবে আর ওই জলের মধ্যেই শাকটা সেদ্ধ হবে। তবে বন্ধুরা বলে রাখি, এই শাক রান্নার সময় কিন্তু আমি কোনো রকম ঢাকা চাপা দেবো না। আমার যা জল বেরোবে এই শাক থেকে পুরো শাকটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর অনেকেই আছেন শাকে জল ফেলে দেন, আমি কিন্তু কোনো রকম জল ফেলবো না, তাতে আমাদের শাকের পুষ্টিগুণ বজায় থাকবে। তাই সব সময় রান্না করার চেষ্টা করবেন শাকের জল না ফেলে সম্পূর্ণ রান্না করার জন্য। দেখুন কথা বলতে বলতে শাকটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে আর অনেকটাই জল বেরিয়ে এসেছে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
দেখুন, কথা বলতে বলতে এই জলের মধ্যে শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর ঢাকা চাপা দেবো না, শুধুমাত্র শাকের কালারটা ভালো রাখার জন্য। যদি ঢাকা চাপা দেওয়া হয় তাহলে শাকের কালারটা একদম অন্যরকম হয়ে যাবে। যে কোনো শাক রান্না করার সময় বা অন্য কিছু রান্না করার সময় সবজি যদি আপনারা ঢাকা চাপা দেন তার কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়। যদি কালার ধরে রাখতে চান তাহলে অবশ্যই ঢাকা ছাড়া রান্না করার চেষ্টা করবেন। এবারে শাকগুলোকে বেশ উল্টে পাল্টে উপর নিচ করে করে শাকটা দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জল অনেকটাই কমে এসেছে। দেখুন শাকটা দেখিয়ে দিচ্ছি, বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, আর ওই যে নারকোল আর বাদামের গুঁড়ো করে রেখেছিলাম গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ অর্থাৎ নারকোল আর বাদামের গুঁড়োটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এই শাকের সাথে মিশিয়ে নেব। রান্না হয়তো অনেকেই করেন, একটু এদিক ওদিক করে যদি করা যায় তাহলে তার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা এইভাবে একবার শাক রান্না করে দেখবেন আর বানিয়েই বলবেন কেমন হয়েছিল খেতে, অসাধারণ লাগে, সত্যিই বলছি। এবারে একটু মাঝখান করে দেবো যাতে জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়, আর অপেক্ষা করব জলটা শুকিয়ে যাওয়ার মতো। এইভাবে মাঝখান করে যদি একটু করে দেয়া যায় তাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গেলে আমি এই মাঝখানে ওই এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পোস্ত আর এক চামচ সাদা তিল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর অপেক্ষা করব এই পোস্ত আর তিলের একটা সুগন্ধ বেরোনোর জন্য। বেশি কিন্তু ভেজে ফেলবেন না, তাহলে মোটেও খেতে ভালো লাগবে না। দেখুন ঠিক এইরকম ভাজা হয়ে গেলে এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এই শাকের সাথে মিশিয়ে নেব। আর যতক্ষণ না জল পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই রান্নাটা করে যেতে হবে। লাল শাক খুবই কড়াইতে লেগে যায়, তাই সমানেই নাড়াচাড়া করতে থাকবেন। আর যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই এখানে আমি এক চামচ মতন চিনি দিয়ে দিলাম আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব বেশি ভাজা করবেন না, তাতে খেতে ভালো লাগবে না, একটু জাস্ট ভাজা করে নিলেই হবে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন, আর আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য।
আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। দেখুন, কথা বলতে বলতে পুরো শাকটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করে নেব। আমি আমার মতন করে পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। শাক ভাজার উপরে আমি একটু গার্নিশিং করে নিচ্ছি, তার জন্য কয়েকটি পোস্তদানা ছড়িয়ে দিলাম আর সাদা তিলও ছড়িয়ে দেবো যাতে শাকটা দেখতে ভালো লাগে। আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে করে নেবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে এইভাবে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই বানানোর পর খেয়ে কেমন লাগলো সেটাও কিন্তু জানিয়ে যাবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে বা অন্য কোনো রেসিপি আমার থেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা পরবর্তী রেসিপি কি দেখতে চান। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।